শালি,
কি করতেছেন? ছেড়ে দে আমাকে, ছাড়তে বলছি, ছাড়।
আজকে দুদিন যাবত পকেটে নিয়ে ঘুরতাছি। এটা কি? এটা
আর এটা কি? এটা আমার। স্যার, আপনি তলে তলে এই কাজও করেন?
তলে তলে এই কাজ করে মানে কি?
মানে কি এটা আপনি জানেন?
শোন, কাজ করতে আসছিস, কাজ করে বিদায় হ, যা। এত বনিতা করিস না তো, যা।
হ্যাঁ, সেটা তো আমি করি আর করবই, এটা কোনো কথাই না। তা দেখেন আপনি কি কাজ করেন, এটা কাজ স্যার?
এটা তো কোথেকে পেলি?
এটা তো আপনার বেডরুম থেকে আমি পাইছি, কারণ এই বাসায় তো কোনো মহিলা নাই, তাহলে এই জিনিসটা কার স্যার?
কি জানি, আমি জানি না। এটা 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 আমার না।
আপনার না?
না না, এটা এটা কি জানি কোথেকে আসছে, আন্দাজে বললেই হবে।
কি বলেন? ও, তাহলে আপনার বেডরুমে আসলো কি করে?
আসছে হয়তো কোনোভাবে, কি জানি।
যাক, যখন আপনার না তাহলে বড় স্যারের, তাহলে আমি এটা বড় স্যারকে নিব, দিয়ে দিব যে স্যার আপনার জিনিসটা আপনি স্যার ছোট স্যারের রুমে রেখে আসছিলেন। ঠিক আছে, তাহলে আমি যাই।
না না শোন,
কি?
এটা থাক আমার কাছে।
কেন স্যার, এটা আপনার কাছে কেন থাকবে? এটা তো আপনার না, আপনি কি এগুলো পড়েন?
কি যে মুশকিলে ফেলে। আচ্ছা যাই হোক, দে তো, দে, এটা আমার কাছে দে,
সত্যি কথা বলেন যে আপনি এই বাসায় যখন কেউ না থাকে তখন মেয়ে মানুষ নিয়ে আসেন, তাই না স্যার? এই জন্য তো আমাকে তাড়াতাড়ি বলেন কাজ করে বিদায় হ, বিদায় হ, এই কারণে। স্যার কিছু বলেন না কেন?
দে তো, দে।
স্যার দিয়ে দেন, ভালো হবে না কিন্তু, আমি বড় স্যারের কাছে বিচার দিব।
না, কোনো বিচার টিচার হবে না, সোজা কথা বলে দিচ্ছি। তুই কাজ করতে আসছিস, কাজের মেয়ে, কাজ করে চলে যাবি। এর চেয়ে বেশি কিছু করবে তোর চাকরি থাকবে না বলে দিচ্ছি।
হ্যাঁ
সাবধান হয়ে যা, যা যা এখান থেকে। এটা আমার জিনিস, আমার রুমে পাইছিস, আমি যা খুশি তাই করবো, যা।
ঠিক আছে, এই দিন দিন না আরো দিন আসবে।
আচ্ছা বুঝলাম না, তুমি এরকম রেগে আছো কেন?
রেগে থাকবো না? তুমি কত বড় একটা ঝামেলায় ফেলাইছো আমারে।
আমি আবার কি করলাম?
তুমি কি করছো? এই যে আজকে দুদিন যাবত পকেটে নিয়ে ঘুরতাছি, এটা কি? এটা
আর এটা কি? এটা আমার। এটা কি?
এটা তোমার ঠিক আছে, আসছো ঠিক আছে, সব কাজ টাজ হয়েছে ঠিক আছে, এটা তুমি নিয়ে যাবে না? এটা বালিশের নিচে রেখে চলে গেছো। এখন কাজের মেয়ের হাতে আমি ধরা পড়ছি, এটা নিয়ে আমার সাথে তাল বাহানা করতেছে, পরে কোন রকম রাখছি এটা আমি।
আরে তুমি এই ভেজালে পড়ছো আর আমি কি ভেজালে পড়ছি তুমি জানো? এটা যে তোমার বাসায় রেখে গেছি আমি তো জানি না। আমার বাসা তন্ন তন্ন করে খুঁজে পাচ্ছিলাম না, পরে আজকে নতুন আরেকটা কিনে আনছি। দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর।
তা ঠিক আছে, কিন্তু আমি তো মহা মুশকিলে পড়ছিলাম। কাজের মেয়ে তো বলতেছে এটা কার, আপনার, কোত্থেকে আসলো, কি জেরা ফেরা, আমার বাসায় কাজ করে আমাকে সে উল্টা জারি জুরি দিতেছে, এরপরে বলতেছে আব্বাকে দেখাবে।
আসলে দোষটা কাজের মেয়েরও না, আমারও না, দোষটা হলো তোমার। কাজের সময় তো রোমান্সের সময় কোনো কিছু মনে থাকে না, আর যে কাজ হয়ে যায় তাড়াতাড়ি করে বের করে দাও, আব্বা আসবে, এই আসবে, সেই আসবে, কাজের মেয়ে দেখে ফেলবে, কত নানান বাহানা। আচ্ছা যাই হোক, এটা যেহেতু তোমার কাছে আছে, এটা আমার সম্পদ, আর তোমার ভালো করে ঠিকঠাক করে গুছিয়ে রাখার দায়িত্ব। তাহলে চলো না, আজকে যেহেতু আসছি, রেগে না থেকে একটু রোমাঞ্চ করে যাই।
ঠিক আছে, আর তোমার জিনিস তুমি কিন্তু ঠিকঠাক ভাবে নিয়ে যাও।
নিজে যখন খুলে তখন কোনো কিছু হয় না, পরিয়ে দেওয়ারও কিন্তু বলে দিতে হয় যে খুলে দিছি আমি, পরে নাও তুমি। আচ্ছা ঠিক আছে, আজকে দুটাই একসাথেই পরবো।
আচ্ছা ঠিক আছে, আমি খুলবো, আমি পরিয়ে দেবো।
এই তো এতক্ষণ পরেই বুঝছো। চলো তাহলে আজকে শোনো না, আজকে যেহেতু আসছি, আজকে কিন্তু একটা গেম দিলে হবে না। আমি যতক্ষণ না চাইবো এতক্ষণ কিন্তু আমি যাবো না। আর তোমার বাসার কাজের মেয়ে দেখলো না, তোমার বাবা দেখলো, এতে আমার কিছু যায় আসে না।
আজকে কোনো সমস্যা নেই, আজকে কাজের মেয়েও আসবে না, আর আব্বাকে চলে গেছে চট্টগ্রামে।
ও তাহলে তো ফাঁকা মাঠ, আর ফাঁকা মাঠে কিন্তু বেশি বেশি গোল দিতে হয়।
তোমার কি মনে হয় ফাঁকা মাঠ পেয়েও আমি গোল দেবো না?
আরে তুমি তো খালি তাড়াহুড়া করো। আমি সবসময় ভাবতাম মেয়ে মানুষটাই ভীতু, কিন্তু পুরুষ মানুষটা যে এত ভীতু হয় এটা জানতাম না।
না গো সোনা, পুরুষ মানুষও ভীতু হয় পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। আজকে পরিবেশ পরিস্থিতি সব ক্লিয়ার আছে, কোনো সমস্যা হবে না।
তাহলে চলো ফাঁকা মাঠে দুজন মিলে গোল দিই।
আগে আমি তোমাকে নাকি তুমি আগে আমাকে?
আচ্ছা তুমি বলো।
ওই যে একটা গান আছে না, আগে আমি তোমাকে পরে তুমি আমাকে।
আচ্ছা ঠিক আছে।
আগে আমি তোমাকে, পরে তুমি আমাকে। না বা, তো এটা তো বয়স বেশি লাগে।
তুই কি পাগল হয়ে গেলে? হ্যাঁ, এ পর্যন্ত 10টা ঘটক লাগাইলাম, আর কতগুলো ছবি আমি কালেকশন করলাম, ঘটক ছবি ফাটাচ্ছে, তোর একটাই মেয়ে পছন্দ হয় না, তুই পাইছিস কি? হ্যাঁ,
পছন্দ হইতেছে না, এখন আমি কি করতাম? আরো কালেকশন করাও, আরো ইয়া করো। এটা বিয়ে শাদীর ব্যাপার, এটা তো একদিন দুই দিনের কাজ না। এটা তো আর ছেলে খেলা না যে আজকে খেললাম কালকে ভালো লাগলো না বাদ দিয়ে দিলাম। এটা সারা জীবন কাটাই দিব, পছন্দ হইতে হইব, সবকিছু মিলাইয়া দেখতে হইব, এমনি তো আর হয় না।
বাহ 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 বাহ, আমার জন্য ঘরে চাকর পাইছি, আমি আরো কালেকশন করতাম। ওই বয়স কি বাড়ে না কমে? তোর চেহারা কাহিনী তো দেখছস? হ্যাঁ, কেন তোর মেয়ে পছন্দ হয় না? যত সব যন্ত্রণা আমার। বাবা, তোর আমি সাফ সাফ করে বলে যাচ্ছি, আমি আর তোর ওই যে বিয়া শাদীর ব্যাপারে আমি এগুলো আর আগাতে পারবো না, আমি কায়েল হয়ে গেছি। তোর বউ তুই নিজেই পছন্দ করে বিয়া করিস, আমার ডাকিস না, আমার কাজ আছে। যত সব।
যখন পছন্দ ছিল, যখন সবকিছু রেডি করে আনছিলাম, তখন তো রাজি হয়েছিলাম না। এখন অন্যের ঘরের বউ, তাহলে আমার ইয়া করতে হয়।
স্যার, শুনতেছি আপনি নাকি বিয়ে করতেছেন, আমার মতো একটা পাত্রী থাকলে আপনার আবার পাত্রী খোঁজা লাগে?
এই কি হয়েছে তোর সমস্যা কি?
কে? কিছু হয় নাই, বুঝেন না কি হয়েছে? এই যে আপনি পাত্রী খুঁজতেছে আপনার বাবা আপনার জন্য, আপনি ওই পাত্রী না দেখে আমাকেই দেখতে পারেন, আমি কি কম সুন্দর তাই বলেন তো?
উফ, শোন, কাজের মেয়ে কাজের মেয়ের জায়গায় থাক, মালকিন হওয়ার চেষ্টা করিস না।
কে? হ্যাঁ, না এতদিন তো কাজের মেয়ে ছিলাম, আর কাজের মেয়ে থাকতে চাই না, এই জন্য চাইতেছি এই বাড়িতে একবার ফিক্স থেকে যেতে, তার মানে আপনার বউ হয়ে, বুঝছেন?
তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি, দিন দিন তুই কি শুরু করছিস?
আমি
এত বড় স্পর্ধা তোর, তুই আমার বউ হবি? সর এখান থেকে, যা।
কথা গলা নামায় বলেন, আজকের কথা উঁচায় বললে কোনো লাভ নাই, বুঝছেন?
গাড় ধাক্কা দিয়ে কিন্তু বের করে দেবো, এত কথা বলবি না।
তাতে কোনো লাভ নেই। যেটা বলছি, হয় আমাকে বিয়ে করেন, না হলে এই যে এতদিন যা অত্যাচারগুলো করতেছেন, 10 লাখ টাকা দিবেন আমি চলে যাব। আর টাকা দেওয়ার চাইতে আপনি আমাকে বউ বানিয়ে রাখলে আপনারই ভালো।
আমি তোকে কি অত্যাচার করলাম, আর তোকে আমার বিয়ে করতে হবে কেন?
এই যে কি অত্যাচার করেন, প্রতিদিন ঘরের মধ্যে মেয়েকে নিয়ে আসেন, এটা করেন সেটা করেন।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা তো তোর এখানে নাক গলানোর কোনো অধিকার নাই।
অবশ্যই আছে, আপনি আমার হবু হাজবেন্ড, আপনার প্রতি আমার একটা দায়িত্ব আছে না?
ও মাই গড, যা তো যা, যা যা, আমার মেজাজ গরম করিস না।
কেন যাব?
তুই
আচ্ছা আপনার মেজাজটা আমি ঠান্ডা করে দিচ্ছি, দেখেন একটু ভালো করে দেখেন। আমি এত কাঁচা খেলোয়াড় না, আমি পুরো পাক্কা খেলোয়াড়। ওদিকে কাঁচা খেলছিলাম, এবার আর কাঁচা খেলবো না। এখন আপনার কাছে একটাই উপায় আছে আমাকে বিয়ে করার, না হলে আমি এটা পুরা অনলাইনে ছাড়াই দিব, আপনাদের মান সম্মান কোথায় যাবে?
অনলাইনে তোকে ছাড়াইতেছি, দেখ দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে,
ভুলেও নিতে পারবেন না।
দে। উফ,
এখন কি
তুই কাজের মেয়ে হয়ে আমাকে এভাবে ব্ল্যাকমেল করতেছিস?
আমি কাজের মেয়ে না, আমি আপনার হবু বউ, সেটা বলেন।
তোকে আমার বিয়ে করতে হবে না?
অবশ্যই। কি চিন্তা করতেছেন? চিন্তা করে কোনো লাভ নেই। বাবাকে যে বলেন যে আপনি আমাকে বিয়ে করবেন।
আচ্ছা এক কাজ কর, তুই প্লিজ ভিডিওটা ডিলিট করে ফেল।
কি? আচ্ছা ভিডিওটা ডিলিট করে দেবো, আগে আমাকে বিয়ে করতে হবে, তারপরে ভিডিওটা ডিলিট করে দেবো, তখন আমি এমনি ডিলিট করে দিব। হাজার হোক আপনি আমার স্বামী, আপনার মান সম্মান নষ্ট মানে আমার মান সম্মান নষ্ট।
দেখ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুইও তো দেখতে শুনতে কম না,
যাক এতক্ষণে তাহলে লাইনে আসছে।
এভাবে যে বলবি আমি জানি। তো বিয়ে আমি তোকে করব, তুই তো কেমন আমি জানি না, তোকে চিনি না, তোকে বুঝি নাই, তোর সাথে তো আমার সেইভাবে মেলামেশা হয়, আগে একটু পরখ করে দেখতে হবে না?
ও তাই নাকি? মানে গাছের গোড়া ধরার আগে আগার ফলটা খেতে চাচ্ছেন,
তুই যেভাবেই বোঝাস, যেভাবেই বুঝিস,
তাই নাকি? তাহলে আর দেরি কিসের, কিন্তু বিয়েটা আমাকেই করতে হবে। হুম।
দেখি আমার বুঝে হইলে করবো। আগে তুই আমার মন মতো আয়।
ও তাই?
হ্যাঁ
অবশ্যই আসবো, কেন আসবো না? আপনার মন মতন আমি একবার আপনার মনের মতনই হয়ে উঠবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
দেখি তাহলে তোকে আগে আমার কেমন লাগে।
আচ্ছা আচ্ছা।
যদি মন মতো হয়ে যায় সব বাদ, তোকে বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
ওকে।
আরে বাহ, আসলে তো তুই সেই রে। আয়, তোকে আমি ইচ্ছে মতো আদর করব, ঠিক আছে? শালি,
কি করতেছেন? ছেড়ে দে আমাকে, ছাড়তে বলছি, ছাড়।
বিয়ে বসবি আমার কাছে না? আমার কাছে বিয়ে বসবি, আমার কাছে বিয়ে বসবি, আমার কাছে বিয়ে বসবি। কাজের মেয়ে আছি সেটাই ভালো, এত বড় লোক আমার কাছে বিয়ে বসবি, আমাকে ব্ল্যাকমেল করবি? যা, জন্মের মতো বিয়ের স্বাদ মিটিয়ে দিলাম। তাকে আমি ভোগ করবো, তাকে আমি বস্তা কই বস্তা, একটা বস্তার ভিতরে ঢুকাইয়া নদীতে ফালিয়া দিয়ে আসি। আমার কাছে বিয়ে বসবি না?